নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের অনেক অনেক স্বাগত। আর এই পুজোর সময় একটা স্পেশাল একটা পাপড়ি চাটের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর সাধারণত এই ধরনের খাবার কিন্তু পুজোর সময় আমরা ঘরে বা বাইরে ঘুরতে গিয়ে কিনে খেয়ে থাকি। তা আমরা বাইরে ঘুরতে কিনে না খেয়ে ঘরে যদি এই ধরনের খাবার আমরা নিজেরা বানিয়ে খেতে পারি কিন্তু দারুণ লাগে। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনাদের পুজোও ভালো কাটুক, সেটাই আমি শুভকামনা করি। পাপড়ি চাটের সঙ্গে তো একটা চাটনি অবশ্যই দরকার। তো আমাদের গাছ থেকে একটা লেবু আমি এখন গিয়ে তুলে নিয়ে আসবো এই চাটনি বানানোর জন্য। এবার আমি গাছ থেকে লেবুটা তুলে নেব। আর এই সিজনে পুরো এই গাছের লেবু আমাদের খাওয়া হয়েছে, একটাও লেবু আমাদের কিনে খেতে হবে। হাত না দিতে দিতে একটা ছাড়িয়ে গেল। একটা ছোট লেবু নিলেই হবে, বড় লেবুটা আর তুলবো না। আর এই দেখুন বন্ধুরা, আমি পালং শাক লাগিয়েছি, দানা ফেলেছি, বেশ কিছুদিন হচ্ছে, তাই এরকম ছোট ছোট সবে বেরিয়েছে। আর কিছুদিন পরে বড় বড় হয়ে যাবে, তখন এই পালং শাকের রেসিপি করে আপনাদের দেখাবো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হতে হতে ওইদিকে আমি ময়দাটা মেখে নেবো আর চাটনিটাও বানিয়ে নেবো। আর চাটনি আমি কারি পাতার চাটনি বানাবো। এই যে কিছুটা কারি পাতা নিয়ে এসেছি, এই কারি পাতাগুলো একটু পরিষ্কার করে নেবো আগে, আগে ছাড়িয়ে নেবো, নিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করবো। কারি পাতাগুলো এবার আমি বেটে নেবো। দু কা রসুন, একটা কাঁচা লঙ্কা, বিট লবণ, এই চামচের হাফ চামচ নিয়েছি বিট লবণটা, অল্প করে একটু মিষ্টি, সব একসাথে একটু বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও ভালো করে পেস্ট করে নিতে পারেন। এবার আমি ময়দাটা মেখে নেব। এই এক বাটি ময়দা নিলাম, আর এই বাটির আর হাফ বাটি ময়দা নেব।
অল্প করে বিট লবণ। আপনারা চাইলে যে ঘরে যে লবণটা আমরা সবসময় খেয়ে থাকি ওই লবণটাও ব্যবহার করতে পারেন। অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। সবগুলো একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই ময়দা, এই পাপড়ি চাট বানাতে গেলে বেশি ময়াম দেওয়া লাগে না। এই ময়দাটা মাখানোর সময় একদম যে নর্মাল জলটা, ওই জলটা দিয়েই কিন্তু মাখাতে হবে, গরম জল ব্যবহার করা কিন্তু যাবে না। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
কখন আসবে বাড়ি?
আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। এবার আমি শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। তিনটে শুকনো লঙ্কা, পাঁচ ছটা গোলমরিচ আর অল্প করে গোটা ধনে। এগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এবার কিছুটা গোটা জিরে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে আবার একটু ভেজে নেব। এই মশলাটা আমি যেভাবে ভাজলাম এইভাবে মশলা ভাজলে সব মশলা ঠিকঠাকই ভাজা হয়। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। এবার মশলাগুলো গুঁড়ো করে নেব। মশলা একটা দারুণ সেন্ট বের হচ্ছে। এই চাটনির মধ্যে এই গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আপনারা তেঁতুলের চাটনিটাও কিন্তু বানিয়ে নিতে পারেন, আমরা তেঁতুলটা খাই না, ওই জন্য কারি পাতার চাটনিটা বানাচ্ছি। এর মধ্যে অল্প করে একটু এই ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চাটনিটা কিন্তু দারুণ লাগবে খেতে এই ভাজা মশলার গুঁড়োটা দেওয়ার পরে। এলে যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওর থেকে হাফ কেটে নিয়েছি। একটু ময়দা এইভাবে ছড়িয়ে দেবো, একটু রুটির মতো পুরো বেলে নেবো।
এই দেখো গাছ কেটে ফেলবো কিন্তু, রাখবো না, বুঝলে?
রুটির থেকে একটু পাতলা করে বেলে নিয়েছি এরকমভাবে। এবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এরকমভাবে একটু ছিদ্র ছিদ্র করে নেব।
একটা এরকম সাইজের ঢাকনা নিয়েছি বোতলের, এই ঢাকনা দিয়ে এইভাবে পাপড়িগুলো সব আমি কেটে নেব। দু থালা ভর্তি পাপড়িগুলো সব বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি পাপড়িগুলো সব ভেজে নেব। সব পাপড়িগুলো এরকমভাবেই ভেজে নেব। আলুগুলো সিদ্ধ করার পরে খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু ছোট ছোট করে কেটে নেব। স্বাদ অনুযায়ী বিট লবণ, পেঁয়াজ কুচি, অল্প করে বাদাম ভাজা, ভেজে গুঁড়ো করে রাখা এই মশলাটা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি এর উপর থেকে। এবার সবগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ধনে পাতাটাও ব্যবহার করতে পারেন। অল্প করে একটু সস দিয়ে দিচ্ছি এর মধ্যে। টক টক মিষ্টি মিষ্টি লাগবে চাটটা, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি পাপড়ি চাটের প্লেটটা সাজিয়ে নেব। পাপড়িগুলো এক এক করে এইভাবে দিয়ে দেবো। এর উপর থেকে একটু সস এইভাবে দিয়ে দিচ্ছি। চাটটা উপরে দিয়ে দিচ্ছি, টক দই। এবার যে চাটনিটা বানিয়েছিলাম এই চাটনিটা উপর থেকে অল্প করে এইভাবে দিয়ে দিচ্ছি। আবারও একটু সস দিয়ে দিচ্ছি।
হালকা করে একটু ঝুড়ি ভাজা, অল্প করে একটু বাদাম। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে পুজোর সময় এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। নিজে হাতে বাড়িতে বানিয়ে খাওয়া কতটা সুন্দর লাগে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন।